IFixFast ভালো কিছু একটা করতে পারো মোবাইল সার্ভিসিং নিয়ে।
যতটুকু পাওয়ার অতটুকুই পাইছি ইনশাল্লাহ।
এখানে এসে আমি অনেক ভালো কিছু জানতে পারছি। আলহামদুলিল্লাহ আমি নিজে নিজে সাকসেস হয়েছি।
সব কিছু মিলিয়ে আসলে এখানে ভালো কিছু করার সম্ভাবনা আছে। বেকার সময় পাস না করে একটা হ্যান্ড স্কিল শিখেন, এটা আপনার জন্য লাইফে বেটার কিছু দিতে পারে।
আসসালামু আলাইকুম, আমার নাম শাহিন, আমি নোয়াখালীর তুন আইছি।
আমার নাম ফয়সাল মাহমুদ, আমার গ্রামের বাড়ি নোয়াখালী।
আমার নাম মোহাম্মদ নাহিদ হোসেন, আমি আসছি চাটখিল নোয়াখালী থেকে।
আমি আবু জাফর মিশু, নোয়াখালী সোনাইমুড়ি থেকে আসছি।
একটা সময় আমার পরিবারের দায়িত্ব আমাকে নিতে হবে, তাই আমি চাচ্ছি আমার এখন থেকে একটা হ্যান্ড স্কিল করে নিতে। আমার কাছে মনে হয় মোবাইল Repairing স্মার্ট পেশা।
অনলাইনে ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে আসছি। আমি মূলত 14তম ব্যাচের একজন স্টুডেন্ট।
আমি ভর্তি হলাম, এখানে হোস্টেলের সুযোগ সুবিধা আছে।
আমি এখানে 2 মাস যাবত ক্লাস করতেছি, তো বেসিক যেগুলো দরকার ইনশাল্লাহ ওগুলো শিখতেছি।
এবং আমাদেরকে ডিজিটাল এলইডির মাধ্যমে এই ক্লাসগুলো করানো হয়েছে যাতে আমরা সহজে শিখতে পারি এবং ভালো একটা গাইডলাইন পেয়েছি। এই প্রত্যেকের জন্য আলাদা আলাদা সেট আপ রয়েছে।
আলহামদুলিল্লাহ অনেক ভালো কিছু শিখতে পারছি। আর এখানের পরিবেশটা আলহামদুলিল্লাহ অনেক ভালো। এখানে স্যারদের ব্যবহার আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আমি দেশের বাইরে গিয়ে ব্যবসা করার চিন্তা ভাবনা আছে আর কি।
মোবাইল Repairing কাজ শিখে লাইফের কিছু একটা করতে।
আমার ইচ্ছা আছে যে এখান থেকে আমি ভালো কিছু শিখবো, শিখে আমার দেশের বাইরে গিয়ে আমি কিছু করব আর কি, এটাই আমার ইচ্ছা ছিল। সাজেস্ট করবো সবাই আসেন।
তো সকলে আমার জন্য দোয়া করবেন, আমি যেন একজন ভালো টেকনিশিয়ান হয়ে এখান থেকে বের হতে পারি।
সবাই আমার জন্য দোয়া করবেন যেন ভবিষ্যতে ভালো কিছু করতে পারি।
সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। বিশেষ করে নোয়াখালীর ভাই যারা আছেন তারা এসে দেখে যাবেন।